তাদের গোষ্ঠী স্বার্থে আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগায়। এই যে গোষ্ঠী স্বার্থকে কাজে লাগানো, গোষ্ঠী স্বার্থে সাংবাদিকদের কাজে লাগানো বা সাংবাদিকতাকে ব্যবহার করা, এটা একটা খুবই বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছে, একটা নৈরাজ্যজনক পরিস্থিতি তৈরি করেছে। যারই ব্যবসা হচ্ছে, বড় ধরনের ব্যবসা হচ্ছে, ব্যবসায় সম্প্রসারণ ঘটছে, তিনি তার ব্যবসাকে আরও এগিয়ে নেওয়ার জন্যে গণমাধ্যমের প্রতিষ্ঠান খুলছেন এবং গণমাধ্যমের প্রতিষ্ঠান খোলার ক্ষেত্রে সহজেই অনুমতি পেয়ে যাচ্ছে। সাংবাদিক যোগ্যতা সম্পন্ন সাংবাদিক আছে কিনা, দক্ষতা, প্রয়োজনীয় দক্ষতা আছে কিনা, সেগুলো যাচাই বাছাই আর করা হচ্ছে না। যে কারণে এত সংখ্যক পত্রিকা প্রকাশিত হয়েছে, এত টেলিভিশন চ্যানেল এবং অনলাইন অনলাইন পোর্টাল সম্পর্কে আপনারা বলেছেন যে পকেটে পোর্টাল নিয়ে ঘোরে, অর্থাৎ পকেটে একটা মোবাইল ডিভাইস নিয়ে ঘুরছে এবং সেই মোবাইল ডিভাইস দিয়েই অনলাইন চলছে। কোনো ধরনের নিবন্ধন বা কোনো ধরনের নিয়ম নীতি মানার প্রশ্ন নেই। এগুলো ভুঁইফোড়, এই ভুঁইফোড় প্রতিষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে অপসাংবাদিকতা। এগুলোর মধ্য দিয়ে অপসাংবাদিকতা ছড়াচ্ছে, মূলধারার সাংবাদিকতা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই বিষয়গুলো আমরা অবশ্যই বিবেচনায় নেব এবং এগুলো থেকে বেরোনোর রাস্তা আমাদের করতে হবে। অনলাইন পোর্টালের ক্ষেত্রে নিয়ন্ত্রণের জন্য কিন্তু নিবন্ধন নীতিমালা আছে এবং সরকার একবার নিবন্ধনের ব্যবস্থা করেওছে, কিন্তু সেই নিবন্ধন নীতিমালা যথাযথভাবে কার্যকর হয়নি। সরকারের সব ক্ষেত্রেই নীতিমালা আছে, কিন্তু সেই নীতিমালার কোনোটাই সরকার কার্যকর করেনি। কার্যকর করেনি তার অনুগত রাজনৈতিক সমর্থকদের জন্যে, তার অনুগত শিল্পপতি ব্যবসায়ীদের জন্য, যে কারণে আজকে এই নৈরাজ্যজনক অবস্থা। এই পরিস্থিতি থেকে বেরোতে হলে আমাদের আসলেই গুরুতর একটা বা বড় ধরনের একটা সংস্কার প্রয়োজন হবে এবং সেই সংস্কারের জন্যেই আমরা আপনাদের মতামত নিচ্ছি, নিয়েছি এবং এই মতামতের প্রতিফলন ঘটিয়েই আমাদের সুপারিশমালা আমরা পেশ করব। আপনাদের মতামতের পাশাপাশি আমরা এই গণমাধ্যমের সবচাইতে বড় অংশীদার যারা পাঠক, দর্শক, শ্রোতা, তাদের মতামতকেও বিবেচনায় নেব এবং সেই কারণে আমরা জাতীয় ভিত্তিতে একটি গণমাধ্যম সমীক্ষা, media survey, national media survey করেছি। গত এক থেকে সাতই জানুয়ারি সারা বাংলাদেশে প্রায় পঁয়তাল্লিশ হাজার হাউস হোল্ডে বাড়িতে আমাদের তথ্য সংগ্রহকারীরা যেয়ে মতামত নিয়ে এসছেন এবং তার ভিত্তিতে আমরা মানুষের মতামত জানতে পেরেছি। জানার মাধ্যমে আমরা তাদের, তারা কি ধরনের প্রত্যাশা তাদের রয়েছে গণমাধ্যম সম্পর্কে, কেমন গণমাধ্যম দেখতে চান সেটা সম্পর্কেও আমরা তাদের বক্তব্য, তাদের মতামত পেয়েছি। এগুলো সবকিছুই বিবেচনায় নিয়ে আমাদের কাজ এগোবে। আমরা আমাদের সংস্কারের প্রস্তাব তুলে ধরব।
আমাদের স্বনিয়ন্ত্রণের কথা এসছে, হয়রানির বিরুদ্ধে প্রতিকারের কথা এসছে, কালো আইনগুলোর কথা এসছে যে কালো আইনগুলো বাতিল করতে হবে, গণমাধ্যমে যে হয়রানি সেই হয়রানি বন্ধ করার জন্যে প্রেস কাউন্সিলকে শক্তিশালী করার কথা এসছে। প্রেস কাউন্সিল যেটা আছে সেই প্রেস কাউন্সিল অকার্যকর, এই প্রেস কাউন্সিলটাকে সংস্কার করতে হবে। এটার নামটাও এই প্রেস কাউন্সিল আর রাখা উচিত কিনা সেটাও একটা প্রশ্ন, কারণ এটা এতই বিতর্কিত হয়ে গেছে এবং এতই ডিসক্রেডিটেড যে এই নামে প্রতিষ্ঠান আসলে কতটুকু কার্যকর হবে সেটা সন্দেহের বিষয়। সেই কারণে এই স্বনিয়ন্ত্রণের ব্যবস্থা সেটাও সংস্কারের কথা আমরা ভাবছি। আপনারা যেমন বলেছেন ঠিক সেই।